হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আসনি বালা, খাইছনি বাত? আজকে আমরা দুই ভাই মিলিয়া যাইরাম ফার্স্ট বাই রেস্টুরেন্টও আখনি খাওয়াত। তো ফার্স্ট বাই যাওয়ার মূল প্ল্যান হইল আমার প্রিয় মায়ার নাদিম ভাই। ধন্যবাদ নাদিম ভাই আমারে খুব সুন্দর একটা সকাল উপহার দেওয়ার লাগে। তো আমরা ফার্স্ট বাই খিচুড়ি খাওয়ার লাগি রওনা দিলাইছি ছয়টা তিরিশও। তো আমরা দুই ভাই যাইরাম আর দেখলাম আসলে রিস্কায় যে যাইরাম আমরা খুব ভালো লাগে, প্রাকৃতিক বাতাস উপভোগ করতাম পারলাম এবং চারিদিকের সৌন্দর্যও আমরা উপভোগ করতাম পারলাম। সো ফাইনালি আমরা ফার্স্ট বাই রেস্টুরেন্ট আইয়া পৌঁছে গেছি। তো আমরা যাইরাম ফার্স্ট বাই রেস্টুরেন্টের ভিতরে। তো যাওয়ার মাঝে এখান কথা হই, আজকুর দিনকুর ট্রিটটা আমার প্রিয় মায়ার ভাই নাদিম, তাই আমারে আজকুর খানির ফুল ট্রিট দিছইন। ধন্যবাদ তানরে হৃদয়ের অন্তঃস্থল থাকি। ফার্স্ট বাই রেস্টুরেন্ট আসলে সকাল হোক আর বিকাল হোক আর মাদান হোক আর রাইত হোক সবসময়ও ভিড় থাকে। তো পাঁচ মিনিট ওয়েট করতে না করতেও আমরা খানি ইচ্ছে।
ফার্স্ট বাই রেস্টুরেন্টের সকালকুর যে আখনি আসলে এক কথায় অসাধারণ। আমার নিজের খাইয়াও ভালো লাগছে। তো নাদিম ভাইরে জিগাইলাম তোমার ভালো লাগছে না, কইরা ভালো লাগছে নি মানে ভাই খুব ভালো লাগছে। তো আপনারাও কইরাম চাইলে আপনারাও টেস্ট করতে পারেন, খুব মজার একটা আখনি।
মজা হইছে কিনা না এখান নাদিম ভাইয়ের খানি দেখিয়াও বোঝা যায়। আপনারা আসলে বুঝতে পারেন নাদিম ভাইয়ের খানি দেখিয়া যে আখনিটা কি পরিমাণ মজা হইছে।
মজা নি বা নাদিম ভাই?
হুম।
মজা নি?
ওই ওই ফাইন বেড়ে মিস করলাম।
আর কারে?
আর তো সব মিস করলাম।
হয় হয়, তারা লই আই মনে খাইল বা ফরু।
কাল বা সবাই মতামত দেই।
হয় হয়।
তো আমরা খানি শেষে আমি নাদিম ভাইরে জিগাইলাম যে কোন জায়গায় চা খাইলে বেশি ভালো হয় বা নাদিম ভাই উঠিয়া কইরা দি কস্তুরীর চা তান খুব ভালো লাগে। তো আমরা যাইরাম দি কস্তুরীর উদ্দেশ্যে।
তো আমরা অবশেষে দি কস্তুরীর চা খাওয়ার লাগি আইছি দয় ভাই। দেখরানি আপনারা চার কালার, সেই একটা চার কালার হইছে এবং খুব মজা হইছে চাটা। আমি নিজেও খাইয়া টেস্ট করিয়া দেখছি, খুব মজা। তো আজকুর লাগি অতখানো, নেক্সট ব্লগও দেখা হইব ইনশাল্লাহ। সুস্থ থাকবা, ভালো থাকবা, দোয়া করি। আর কিলা হইছে ব্লগটা কমেন্ট করে জানাইবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।